গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। না, আজকে আর গুড মর্নিং তোমাদেরকে বলতে পারলাম না, কারণ মর্নিং পেরিয়ে দুপুর অলরেডি হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, কালকে অনেক রাতে শুয়েছি, ওই যে ওইখান থেকে আসলাম, তারপরে হচ্ছে এই গল্প সেই গল্প চেঞ্জ করতে অনেকটা সময় হয়ে গেছিলো বাড়িতে আসার পরেও। হুম যেই ছবি টবিগুলো তুলেছিলাম সেইগুলোই দেখছিলাম, তো সেই জন্য সকালে উঠতেও হয়ে গেছে আজকে দেরি, জানো তো। পরে করেছি কি, সকালে উঠে আগে বাসি কাপড়টা ছেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে আমি করেছি কি, দরজায় জল দিয়ে ওর বাবাকে আগে করে দিলাম দোকান যাওয়ার ব্যবস্থা। মানে বল আমি বললাম কি খাবা, ভাত টাইপের কিছু খাবা নাকি রুটি টাইপের কিছু খাবা? তো বলছে যে রুটি খাবো বা পরোটা খাবো। তো পরোটা করে দিলে তো আর কথাই নেই মুখে, তো সেই জন্য পরোটা করে দিলাম ওর বাবাকে, আর তার সাথে ডিমের অমলেট করে দিলাম। ওর বাবা হয়ে গেল শান্ত, ব্যাস শান্ত হয়ে বেরিয়ে গেল দোকানের জন্য। আর এইদিকে দেবলীনা খেয়েছে হচ্ছে, ওকে বললাম দুধ খাবি নাকি, তাহলে দুধটা জাল দিতাম। তো বলছে না আমি দুধ খাবো না। ও খেলো হচ্ছে ম্যাগি, ও ম্যাগি খেয়েছে, ওর বাবা পরোটা নিয়ে চলে গেছে। আর আমার এই মাত্র হলো পুজো, এখন বাজে মোটামুটি একটার কাছাকাছি, আজকে প্রচুর দেরি হয়ে গেছে। তো আমি ওর বাবাকে যে পরোটা করে দিয়েছিলাম সেখান থেকে আটার একটা গুল্লি বেঁচেছিল, তো সেখান থেকেই করলাম কি বলতো, এখন যদি ভাত বসাই প্রচুর দেরি হয়ে যাবে, তো সেই জন্য একটা নিজের জন্যেও পরোটা করে নিলাম, তার সাথে এই যে তার সাথে করে নিলাম একটা অমলেট। তো সেই অমলেট দিয়ে পরোটা এখন খাবো, খেয়ে নিয়ে তারপরে আমি কাজ শুরু করব। চাল ভিজিয়ে রেখেছি, ভাত করব, আর সাথে দেখি কি কি করি। তো ওর বাবা বলেছে কিছু একটা করে তোমরা দুজনা মিলে খেয়ে নাও, রাতের বেলাটা না হয় দেখা যাবে, বা হয়তো বাইরে থেকে কিছু আনবো, নয়তো তিনজনা মিলে বাইরে খেতে যাব। বাইরে তো খেতে যাই, মানে খেতে চাই, কিন্তু পেটে তো পারে না। একটু
হাতটা ব্যথা হয়ে গেছে, মোবাইলটা রেখে তোমাদের সাথে কথা বলি। বাইরে তো খাওয়া দাওয়া করতে চাই, কিন্তু বিষয়টা হলো পেটে যে পারে না, এই সমস্যা সেই সমস্যা, একটু বাইরে খাওয়া দাওয়া করলেই। কালকে তো সব বান্ধবীরা ওইখানে এক জায়গায় হয়েছিলাম, ফ্যানটা বন্ধ করে দিলে ভালো হতো। বাবু একটু ফ্যানটা বন্ধ করে দিবি বাবু, শোনা যাচ্ছে না, শোনা যাবে না হয়তো। কালকে যখন বান্ধবীদের সাথে ওখানে আড্ডা দিচ্ছিলাম, সবাই বলছে একজন শুনি যোগাতে ভর্তি হয়েছে, একজন শুনছি এক ঘন্টা করে হাঁটে, হুম একজন শুনছি ডায়েট করে, একজনের সুগার, সে এই খাবে না সেই খাবে না। সব কিছু শুনে আমিও ওদেরকে তালে তাল মিলিয়ে বলে আসলাম যে আমিও এখন থেকে তাই করব, আমিও হাঁটবো, আমিও বেছে বুঝে খাওয়া দাওয়া করব। কিন্তু আমার মন তো জানছে যে না আমি এসব পারবো না, এসব আমার দ্বারাই হবে না। মনও বলছে যে তুই পারবি না, তোর দ্বারাই হবে না, তাই জন্যে ওদেরকে কোনো কথা দিস না, মনটা তাই বলছিল। এদিকে মুখে আমি বলছি এখন থেকে আমিও হাঁটবো, এখন থেকে আমিও বেছে বুছে খাবো, এই রকমের অবস্থা জানো। কি করবো আর, সবার কথা শুনে একটু তালে তো তাল মেলাতে হয়। কিন্তু কালকে আমি যা বুঝলাম ওদের সাথে দেখা করে, সবাই খাওয়া দাওয়াও করে, তার সাথে কিছু না কিছু করে, একমাত্র এই আমি, শুধুমাত্র এই আমি শুধু খাওয়া দাওয়াই করি, তার সাথে আর কিছু করি না। কি করব, ইচ্ছে তো করে, কিন্তু কখন আর বেরোবো। সকালে ঘুম ভাঙতে চায় না, রাতে দেরি করে ঘুম আসে। ওরা আবার বলছে আমার তো সুন্দর ঘুম, তাই আমি বললাম আমার তো ঘুমটাও সুন্দর না, এখন শোবো সেই দু ঘন্টা পরে গিয়ে ঘুম আসবে। ঘুমের এতটাই প্রবলেম হয়ে গেছে আমার। দেরি করে উঠি ঠিকই, কিন্তু ঘুমটা আমার ওই সকালবেলাই হয়, রাতের বেলা ঘুম হয় না, অনেক দেরি করে আসে। এবারে বলবে হয়তো যে মোবাইল দেখো, মোবাইল রেখে দিলেও আসে না। এই রকমের পরিস্থিতি আমার, কি আর বলবো, দুঃখের কথা। এই যে পরোটা বানিয়ে নিলাম, উপায় নেই তো, রুটিটা তো খেতে হবে, আটার গুল্লিটা তো নষ্ট করা যাবে না। এখন কি খাবো না খাবো, পুজো দিয়ে এসছি, চরম পর্যায়ের খিদে পেয়ে গেছে। ভাত করবো তারপর খাবো, ততক্ষণে আমি রান্নাঘরে শুয়ে পড়বো। সেই জন্যে ভাবলাম যে আগে একটু খেয়ে নিই। রান্নাঘরে শোয়ার থেকে এই খেয়ে বেডরুমে গিয়ে শোয়া অনেক ভালো, তাই না বলুন? তাই না বলো? আমার একটু বলো বলতে অসুবিধেই হয়, তুমি বলতে, কিন্তু প্রথম থেকে যখন বলে আসছি ওই জন্য তুমি করেই বলে যাচ্ছি। নে বাবা, ওয়ান বাইট নে, খাও। এই মেয়েকে যদি বলি একটু এটা কর সেটা কর, বারবার এসে জিজ্ঞেস করবে এটা কি করব ওটা কি করব, তখন মনে হয় নিজে করে নেওয়াই ভালো। একবার খেয়ে ওর টেস্ট লেগেছে। ওর বাবা বলছে পরোটা করে দিলাম, বলছে এটা তো সকালের খাবার, দুপুরের জন্য আমাকে ম্যাগি করে দাও। যেই না উচ্চারণ করেছে ম্যাগি করে দাও, আমি বলি তুমি বাড়ি থেকে বেরোও, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোও, আমি আর ম্যাগি ট্যাগি করতে পারবো না, যা দিয়েছি তাই নিয়ে চলে যাও। পরে খারাপ লাগছিল, ম্যাগিটা বানিয়ে চাইলো, এদিকে আমার যে দেরি হয়ে যাচ্ছিলো, কি করতাম, ম্যাগি না হয় কালকে বানিয়ে দেবো। খেয়ে আসছি তারপরে। বাবা আমাকে একটু জল দে। হুম, thank you.
এই যে ভাজা করলাম পটল, উচ্ছে আর হচ্ছে কুমড়ো, তার সাথে কাঁকরোল, এই হচ্ছে ভাজা, আর এই হচ্ছে গরম গরম ভাত। এই করে নিলাম আজকে, এই খাবো। গরমে আর পারছি না তো কি করব, এত গরম, তার মধ্যে আবার এত কিছু রান্না করা যায়? ওইদিকে ঠাকুর পুজো দিতে অনেকটা সময় চলে যায় না, আর একা একা বুঝতেই পারো। ওই বিছানাপত্র এখনও সব পড়ে আছে, বিছানা তুলবো, তারপরে মেয়ে স্নান করলো, স্নান করে দুনিয়ার আবার ওই যে টক দই মেখেছে, সেই বাসনপত্র রেখে দিয়েছে। সিঙ্কটা আমি কিছুতেই ফাঁকা করতে পারি না, অনেকক্ষণ সময় ধরে ফাঁকা করলাম, আবার সে এসে কিছু বাসন জমে গেল। থাক, এখন আর ওগুলো ধোবো না, একেবারে খেয়ে নিয়ে খাওয়ার থালা সমেত ধুয়ে নেব। বাইরে না মানে গুমোট ধরে আছে আর কি, না রোদ না বৃষ্টি, এরকম হয়ে আছে। মানে বৃষ্টি আসার আগ মুহূর্তে যে একটা গরম ছাড়ে, ভ্যাবসা গরম, সেই ধরনের একটা গরম ছাড়ছে। হ্যাঁ, ভীষণ ভীষণ গরম লাগছে। তো যাক, এখনও খাওয়ার টাইম হয়নি। বিছানার ভাজাটা ঢেকে রাখি। বিছানার সমস্ত কিছু আর কি নামিয়ে নিয়েছি। হ্যাঁ, নামিয়ে নিয়েছি। বিছানার চাদরটা আমি ঝেড়ে পাতবো। আর এক বান্ধবীর সাথে কথা বলছিলাম ফোনে, লাউডস্পিকার করেই বলছিলাম, সেই জন্যে এক ঘন্টা, প্রায় এক ঘন্টার ওপরে ফোন করলে এই কথা সেই কথা কত কিছু জমে থাকে। নাইটিটাও আজকে ধুইনি, ভাবলাম থাক আর পারবো না, একটুখানি রেস্ট করে নিই। একটাই নাইটি রয়েছে, থাক নাইটির অভাব পড়বে না, কালকে দুটো একসাথে করে তারপরে ধুবো, আপাততর জন্য থাক। মানে এত টায়ার্ড লাগছে, কথাবার্তা শুনেও হয়তো বুঝতে পারছো এরকম লাগছে। মানে কি, এক কাজ করতে থাকি তো আরেকটা কাজ এসে আমার উপরে তৈরি হয়ে থাকে। এই যেমন রান্নাটা করলাম, রান্না করে বিছানাটা তুলবো, তাই তো? বিছানাটা তুলে যেই না বসবো একটু পরেই আওয়াজ আসবে, মা খেতে দাও, ব্যাস আবার উঠে যেতে হবে। আচ্ছা খাওয়া হলো, খাওয়া দিলাম, অমলেট করতে হবে ওর জন্য, খাওয়াটা দিলাম, খেয়ে নিয়ে তারপরে আবার রস বানাতে হবে। সেই রসেরও আবার মানে চার থেকে পাঁচখানা বাসন জড়ো হবে, সেই বাসনগুলোকে ধুয়ে রাখবো, ধুয়ে রেখে একটুখানি বসবো, বসে নিয়ে তারপরে দিতে হবে গাছে জল। গাছে জল দিতে দিতে একটুখানি বসবো, বসতে না বসতেই হয়ে যাবে ছটা। ওইদিকে আগে সন্ধ্যা পূজা দিব নাকি আগে ওকে টিউশন দিব, এই নিয়ে এখন এই কয়েকদিন যাবৎ আমার মানে আমার মধ্যেই দ্বন্দ্ব শুরু হয়ে যাচ্ছে। সাড়ে ছটায় পড়া, ছটায় যদি আমি পুজো দিতে যাই মোটামুটি ছটা কুড়ি পঁচিশ মতো বেজে যায়। এসে তাড়াহুড়ো করে তৈরি হয়ে এতগুলো তালা দিয়ে বেরোতে বেরোতে মোটামুটি সাড়ে ছটা পার হয়ে যায়। তারপরে এর আগের দিন করেছে কি, সাড়ে ছটায় পড়া ছিল যখন, ওকে সাড়ে ছটায় আগে দিয়ে এসেছি, দিয়ে তারপরে আবার এসেছি, এসে নিয়ে সন্ধ্যা পুজো দিয়ে আটটার সময় ছুটি, তারপরে আনতে গেছি। এই হচ্ছে অবস্থা। মানে আগে যদি পুজোটা দেওয়া শুরু করে দেরি হয়ে যায়, আর তো এখন তো ছটার সময় সন্ধ্যাও হয় না, বাইরের দিকে তাকালে না খারাপ লাগে, মনে হচ্ছে যেন আমি দিনের বেলায় ঠাকুরকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ওই কারণে সাড়ে ছটার পরেই ভেবেছি যে দেবো। কালকে রাতে না ভেবেছিলাম গাছে জল দিয়ে আসবো, তারপর ওর বাবা বললো কি যে থাক রাতের বেলা এখন দিতে হবে না, সকালে যেও, সকালে দিও। তাই আমি বললাম সকালে দিলে তোমাকেই দিতে হবে। তো বলছে ঠিক আছে আমি দেবো। ও বাবা, ও ঠাকুর মানে সহায় যাকে বলে, ঠাকুর ওর সহায়, আমার সহায় নেই। ওর সহায় কীরকম, রাতে খুব একটা বৃষ্টির সম্ভাবনা ছিল না, কিন্তু রাতে বৃষ্টি হয়ে সমস্ত ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে, ওকে আর যেতে হলো না। তাই বলি যে যে খাটাখাটনি করে ঠাকুর তার সহায় হয় না, তার আশেপাশে যারা থাকে তাদের সহায় হয়। হুম, দেখি তো, থাক আর কি করা যাবে। বৃষ্টি কাজ কমিয়ে দিয়েছে ওর, ওটা ওর ভাগের ছিল। আমি ওই যে মায়ের বারান্দারগুলো জল দিয়েছি, বিকেলে আবার দেবো। আর আমার বারান্দাতেও দেওয়া হয়নি, আজকে সকালে, বিকেলে দিয়ে দেবো। তো চলো, এই যে তো এই যে চাদর নামিয়ে নিয়েছি, বিছানাটার চাদর পেতে নিই, পেতে নিয়ে একটু বসি। কোমরের মধ্যে না টনটন করছে, বয়স হয়ে গেছে বোঝা যাচ্ছে, কোমরের থেকে আমাকে জানান দিচ্ছে বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আর কতদিন বাচ্চা থাকবো। তাই চলো আর কথা বলি না, কাজটা সেরে আসছি। জানি আমাকে ভীষণ বিধ্বস্ত লাগছে, কারণ কি বলো তো, বাইরে থেকে আসলাম এখনই, দুপুরের পরে তোমাদের সাথে কথাই হয়নি, আর ভাবলাম যে একেবারেই কথা বলবো, কারণ টিউশনে নিয়ে যাওয়ার সময় মানে ভীষণভাবে আর কি তাড়াহুড়ো লেগে গেছিলো। ওইদিকে সন্ধ্যা পুজো দিয়ে তারপরে বেরোলাম, আশেপাশে দেখি দু একটা বাড়িতে শঙ্খের আওয়াজ শোনা যাচ্ছে, তো সেই জন্য আমি ভাবলাম যে থাক আমিও তাহলে দিয়েই দিই। দিয়ে নিয়ে তারপরে ওকে নিয়ে বেরিয়েছি, বেরিয়ে গিয়ে একটু বাড়িতে গেছিলাম। হুম, বাবার রিপোর্ট এসেছে, রিপোর্টগুলো দেখলাম, যদিও ডাক্তারকে এখনও দেখানো হয়নি, আগামীকালকে মনে হয় ডাক্তারকে দেখাবে। তো দেখি কি হয়, মানে ভালো খারাপ মিলিয়ে এরকমেরই রিপোর্ট আছে আর কি। তারপরে দেখি ডাক্তারবাবু কি বলেন। হুম, তো সেগুলো দেখলাম। ও বাবা, বসে থাকতে থাকতে বৃষ্টি নেমে গেল, তো বৃষ্টির মধ্যে আর কি করে আসি, তারপর কিছুক্ষণ বসেই ছিলাম, পরে ওই যে দেবলীনাকে নিয়ে চলে আসলাম। এবারে দুপুরে তো কী সব খাওয়া দাওয়া হয়েছে তোমাদের তো দেখিয়েইছিলাম মনে হয়, ওই যে পটল ভাজা, কাঁকরোল ভাজা এইসব, আর ওকে একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম, সেই দিয়েও খেয়ে নিয়েছিল। ওই কুমড়ো ভাজা দিয়ে ভাত মেখে সাথে একটা অমলেট করে দিয়েছিলাম, আর সাথে করলা ভাজা এক দুটো দিয়েছিলাম, খেয়েছিল। তো এই হচ্ছে কথা। এইবারে রাতের বেলায় আবার চিন্তা কি করতে হবে না করতে হবে। ভাত আছে, ভাত আছে কি আমি যদি একা খাই তাহলে বেশি, আর যদি আমরা দুজনে খাই তাহলে মোটামুটি ঠিক, কিন্তু তিনজনে খেলে হবে না, আর ওর বাবা তো ভাত খেতে চাই না। তো রুটি তো করতেই হবে। এবারে ওকে একবার জিজ্ঞাসা করছি যে তুই কি খাবি, ওর বাবাকে একবার জিজ্ঞেস করছি যে তুমি কি দিয়ে খাবা। ওর বাবা বলছে রুটি করো আর তার সাথে আলু চচ্চড়ি টাইপের করো, মানে একটু ঝোল ঝোল টাইপের, মানে শুকনো শুকনো ভাজা না। আর ও বলছে আমি পরোটা খাবো,
ডিম দিয়ে। ওই যে সকালবেলা আমার সাথে খেয়েছিল যে ওর ভালো লেগেছে, তো সেই জন্যে বলছে যে তুমি পরোটাই করে দাও আমাকে, সাথে ডিম। তো যাই এবারে যাই এবারে আটাটা মাখতে শুরু করি। আর বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে জানো, আমার এসে দেখি বারান্দার গাছগুলো একেবারে ওই পাশে ঝুলে পড়েছে। তারপর ভেতরের তারে একটা নাইটি মেলা ছিল, নাইটিটা ওই বৃষ্টির ঝাপটা এসে পুরো ভিজে গেছে। হ্যাঁ, বারান্দার মানে নিচে পা দেওয়া যাচ্ছে না, জল জমে গেছে, এইরকমের অবস্থা। বেশ ভালো বৃষ্টি হয়েছে। হুম, যাক, বৃষ্টির একটু দরকারও আছে। আর আমার তো সবথেকে ভালো গাছে জল দিতে হবে না, হ্যাঁ আমাকেও দিতে হবে না, ওর বাবাকেও দিতে হবে না। সকাল বিকাল একেবারে ডিউটি করে বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই জন্যে আর চাপ নেই। তো চলো এখন আর কথা বলি না, যাই গিয়ে খাবার দাবারের ব্যবস্থা করি। আটাটা মাখতে থাকি। তিনজনেই রুটিই খাবো, ভাতটা থাক আমি ফ্রিজে রেখে দেবো, আমারও ভাত খেতে ইচ্ছে করছে না। আর কি দিয়েই বা খাবো, ডিম খেতে আমার একেবারেই ভালো লাগে না। আলুর একটুখানি চচ্চড়ি মতো করি, তরকারি মতো, আর তার সাথে ওই রুটি। আর ওকে আমি পরোটা করে দিই, ডিম দিয়ে খেয়ে নেবে। তো আসছি, দাঁড়াও আবারও একটু পরে।
তোমাদের তো বললামই যে আমি রুটি খাবো, মানে আমরা তিনজনাই আর কি। তো সেই জন্য এই যে একটু সবজি বসালাম, আলু ভাজার থেকে মনে হলো একটু ঝোল ঝোল রকমের যদি তরকারি করি সেটাই ভালো হবে। এখানে রয়েছে আলু, ঝিঙে, পটল আর সামান্য একটু পেঁয়াজ দিয়েছি, কারণ দেবলীনার বাবা একটু পেঁয়াজ পেঁয়াজ খেতে পছন্দ করে, সেই জন্য। তরকারিটা করে নিয়ে তারপরে আমি আটা মাখবো। এই যে এই হচ্ছে আমার আলু চচ্চড়ি, সাথে তো সবজি দিয়েছি তোমাদের দেখিয়েইছি। এখানে হচ্ছে দেবলীনার অমলেট করে রেখেছি, আর এইখানে আমি ওর জন্য ভাজছি পরোটা। এই যে নিয়ে নিলাম দুটো রুটি, তার সাথে তরকারি। তরকারিটা একটু বেশি পরিমাণেরই নিয়েছি, কারণ এই তরকারিটা খেতে আমি ভালোবাসি। তার সাথে রুটি পাতলা পাতলা। আর ওইদিকে ওর খাওয়া আগেই আধা শেষ, আমার জন্য আর কে অপেক্ষা করে বলো, যার যা তার তার, যুগে যুগে অবতার।
রাত হয়েছে বেশ অনেকটাই, দেবলীনা শুয়েছে, শুয়ে ঘুমিয়েও পড়েছে। আর আজকে কি করেছি বলো তো, ওই যে তরকারিটা করলাম, তারপরে রুটি পরোটা এসব করতে করতে না আমার একেবারে গরমে অবস্থা খারাপ। বাসন আমি রেখে দিলাম, যেটা আমি কোনোদিনও করি না, আজকে আমি রাতের বাসনটা রেখে দিলাম, সকালে উঠে ধুয়ে নেব। কালকে আবার বৃহস্পতিবারের পুজো, বুঝতে পারছো কি হারে আমার যাবে, কি দিনটা কাটবে। আর এদিকে বরমশাই বিছানাও করে নিয়েছে, এই যে মশারি একেবারে টাঙিয়ে দিয়েছে আমাকে। হুম, ভালোই হলো। আর দেবলীনার ঘরে কিছুক্ষণ ছিলাম, ওর সাথে একটু গল্প টল্প করলাম, কথা টথা বললাম। আর এবারে শুয়ে পড়ার পালা, সারা রাতটা সারাটা দিন কেটেই গেল।
এই একইভাবেই চলছে। কালকে মনে হয় দেবলীনার পড়া নেই, তো মাকে বললাম যে চলো কালকে একটা শ্যুট করে নিই। আসলে কয়েকটা দিন থেকে এরকম হচ্ছে, মানে যেদিন পড়া থাকছে আর কি সেদিন বৃষ্টি হচ্ছে না, আর যেদিন বৃষ্টি হচ্ছে ওই দিন পড়া থাকছে না, আর বৃষ্টির জন্য আমরা শ্যুটটা করতে পারছি না। এই হচ্ছে অবস্থা। এই কতদিন বৃষ্টি নেই বৃষ্টি নেই করে এখন এই যে যেদিন যেদিনই ভাবো শ্যুট করি ভাবি, আর সেদিন সেদিনই বৃষ্টিটা নেমে যায়। আজকেও কীরকম বৃষ্টিটা হলো ঠিক সন্ধ্যাটার সময়, যে সময় আমাদের শ্যুটটা করার টাইম। দেখি আগামীকালকে যদি আকাশ ভালো থাকে তাহলে না হয় একটা শ্যুট করেই নেব, একটা রান্না করেই নেব। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণ আমার জন্য অবশ্যই অপেক্ষা করো। আজকের মতো টাটা, গুড নাইট।